হাতে ধরিয়ে দাও। ভারত মাতা কি! ভারত মাতা কি! এই জয়েন্ট বিডিও চেয়ার ছাড়ো! বিডিও তুমি চেয়ার ছাড়ো! জয়েন্ট বিডিও চেয়ার ছাড়ো! জয়েন্ট বিডিও চেয়ার ছাড়ো! জবাব দাও। এই আরমান্দি 1 নম্বর অঞ্চলে স্বজন পোষণ হচ্ছে কেন? বিডিও তুমি জবাব দাও। এই গয়েশপুর গ্রাম পঞ্চায়েতে স্বজন পোষণ হচ্ছে কেন? বিডিও তুমি জবাব দাও। এই হরিপুরে স্বজন পোষণ হচ্ছে কেন? বিডিও তুমি জবাব দাও। চেয়ার ছাড়ো। বিডিও তুমি চেয়ার ছাড়ো। ভারত মাতা কি! ভারত মাতা কি! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! চেয়ার ছাড়ো। বিডিও তুমি চেয়ার ছাড়ো। জয়েন্ট বিডিও সাহেব জবাব দাও। তৃণমূলের পক্ষে সই করলেন কেন? বিডিও, জয়েন্ট বিডিও জবাব দাও। এই জবাব তোমার দিতে হবে। এই জবাব তোমার দিতে হবে। আচ্ছা, আমাদের এক এক করে পঞ্চায়েতগুলোয় আসি। প্রথমে বাবলা গ্রাম পঞ্চায়েত আছে। বিডিও তুমি চেয়ার ছাড়ো। তৃণমূলের দালাল বিডিও সন্দীপ ঘোষ চেয়ার ছাড়ো। তৃণমূলের ব্লক সভাপতি, তৃণমূলের ব্লক সভাপতি বিডিও সন্দীপ ঘোষ চেয়ার ছাড়ো। তৃণমূলের ব্লক সভাপতি সন্দীপ ঘোষ চেয়ার ছাড়ো। তৃণমূলের ব্লক সভাপতি বিডিও সন্দীপ ঘোষ চেয়ার ছাড়ো। ভারত মাতা কি! ভারত মাতা কি! ভারত মাতা কি! শান্তিপুরের উন্নয়নকে স্তব্ধ করে দেওয়া হচ্ছে কেন? বিডিও তুমি জবাব দাও। শান্তিপুরের অর্ধেকের বেশি এলাকা বঞ্চিত কেন? অপদার্থ বিডিও তুমি জবাব দাও। তৃণমূলের সরকারি অফিসার হয়ে তৃণমূলের পক্ষে সই করলে কেন? অপদার্থ বিডিও তুমি জবাব দাও।
দাদা, কি কারণে আজকে এই বিডিওর ঘরে আপনারা অবস্থান বিক্ষোভ করছেন?
দেখুন, শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ, তিনি সরাসরি তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছেন। শান্তিপুর পঞ্চায়েত সমিতি বিজেপি পরিচালিত। এই পঞ্চায়েত সমিতিতে 2 কোটি 22 লক্ষ টাকা কেন্দ্রের সরকার দিয়েছে।
উনি সেই জেনারেল মিটিংয়ে, যে মিটিংয়ে আমরা সংখ্যাগরিষ্ঠ ছিলাম বিজেপির জনপ্রতিনিধিরা, সেখানে তৃণমূলকে সংখ্যাগরিষ্ঠ করবার জন্য তিনি ভোট দিয়েছেন, জয়েন্ট বিডিও ভোট দিয়েছে, অফিসাররা ভোট দিয়েছেন, দিয়ে তারা তৃণমূলকে সংখ্যাগরিষ্ঠ বানিয়েছে এবং এই টাকাটা টোটাল তৃণমূলের হাতে তুলে দিয়েছে। এর প্রতিবাদে আমরা আজকে বিডিও সাহেবের কাছে এসেছি তৃণমূলের প্রতীক নিয়ে, তাকে গ্রহণ করতে হবে, কারণ তৃণমূলের ব্লক সভাপতির মতো আচরণ করছেন শান্তিপুরের বিডিও। বিভিন্ন আমাদের ব্লকে যে সমস্ত আবাস যোজনার ঘর দেওয়া হয়েছে, সেগুলোর ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি, স্বজন পোষণ করা হয়েছে, তৃণমূলের লোকদের বেছে বেছে ঘর দেওয়া হয়েছে। বিডিও সাহেব বিডিওর চেয়ারে বসে তৃণমূলের পক্ষে সই করতে পারেন না, বিডিও সাহেব তৃণমূলের হয়ে দালালি করতে পারেন না। তার প্রতিবাদে আজকে আমরা ওনাকে পুরস্কার দিতে এসেছি, তৃণমূলের পক্ষে ভালো কাজ করছেন তার জন্য তৃণমূলের প্রতীক প্রদান করতে এসেছি।
ভারত মাতা কি ভারত।
দেখুন, এই বিক্ষোভ চলবে যতক্ষণ না উনি আমাদের এই পুরস্কার গ্রহণ না করছেন ততক্ষণ চলবে, রাতভর চলবে। বিডিও সাহেব যতক্ষণ না শান্তিপুরের সর্বস্তরের একটা বিরাট অংশ বঞ্চিত করে রেখেছেন, সর্বস্তরে কাজ করবার সুযোগ করবেন, উন্নয়ন পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে।
সারা শান্তিপুর জুড়েই কি স্বজন পোষণ দুর্নীতি করা হয়েছে?
সারা শান্তিপুরের একটা বড় অংশ, বৃহৎ অংশ যারা বিজেপির নির্বাচিত জনপ্রতিনিধি, তাদের এলাকায় কাজ নেই, অথচ তৃণমূল এখানে সংখ্যালঘু, তারা কম সংখ্যায়, তাদের এলাকায় কাজ দিয়ে দেওয়া হয়েছে। জেনারেল মিটিংয়ে বিডিও তৃণমূলের পক্ষে সই করেছেন।
আপনার নাম পরিচয়।
নাম পরিচয়।
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।